আরে লাইফে এমন ঘটনা এই প্রথম, মানে আমার লাইফে এরকম ঘটনা এর আগে কখনো ঘটে নাই। আগে ছোটবেলায় দুষ্টামি করে একজন আরেকজনকে বলতাম কি কত বারো, এরে যদি কইতো বারো তাহলে আমি কইতাম বাপ দেখে খারো। এই বারো নিয়ে আজকে একটা মজার জিনিস দেখাই। এই গাড়িটার নাম্বার শুরু হয়েছে কত দিয়ে দেখেন তো, বারো। এদিকে আসেন, এদিকে বারো, খালি গই নেন, কত হলো দুইটা, এ একটা তিনটা বারো, এ একটা চারটা বারো, এ একটা পাঁচটা বারো। আসেন এদিকে আসেন, আল্লাহ মানে আজব ব্যাপার। এদিকে আসেন, এটা সিরিয়াল কত দেন তো? বারো, ছয়টা হইলো। এদিকে আসেন, এটা সিরিয়াল কত?
লাইভটা শেয়ার করে
বারো। দেখছেন? তাহলে মোট সাতটা গাড়ি দেখাইলাম যেগুলো আপনার বারো সিরিয়ালের। আরেকটা মজার বিষয়, এদিকে আসেন, মানে আমি কি করবো বুঝতেছি না। এটার নাম্বার শুরু হয়েছে কত দিয়া? এক। আসেন, এটার সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? দেখা যায় এক, কই দেখা জানি, এই যেটা সিরিয়াল এক। আসেন, মানে আজকে পাগল হয়ে যাবেন একটা জিনিস দেখতে দেখতে। এটার সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া দেখেন তো? এক। আচ্ছা, এটার সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? এক। এটা সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? এক। এটা সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? এক। এটা সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? এক। আচ্ছা, এটার সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? কাসায়ন কাসায়ন দেখা যায় এক। আচ্ছা, এটার সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? এক। এটার সিরিয়াল শুরু হয়েছে কত দিয়া? এক। ভাই সব গাড়ির সিরিয়াল এক দিয়ে শুরু হয়েছে, আর ষাটটা গাড়ির নাম্বারই বারো সিরিয়াল। বারো মানে হইতেছে চব্বিশ, মানে রেজিস্ট্রেশন সালটা হচ্ছে চব্বিশ। তো আপনারাই বলেন আমি হাসমু না কানমু? মানে একটা শোরুমের সব গাড়ি যদি এক সিরিয়াল দিয়ে শুরু হয় তাহলে এটা মিরাকল না? মজার বিষয় হচ্ছে এই যে হেরিয়ার, এটা আঠারো মডেলের হেরিয়ার, আটত্রিশ লাখ টাকা দিলে আঠারো মডেলের তেলের ফুল লোডেড হেরিয়ার নিতে পারবেন। ব্যাপারটা কেমনে সম্ভব? কিস্তিতে। এটা ব্যাংক লোন করা আছে, আপনারা মাসে মাসে কিস্তিতে টাকা দিবেন, গাড়ি নিবেন হচ্ছে মাত্র আটত্রিশ না সাতত্রিশ লাখ টাকা দিয়ে। আর যাদের ব্যাংক লোনে নোয়া দরকার, হায়েস দরকার, তারপরে হচ্ছে আর কি আছে লোনে, কি আছে ভাই আর? হ্যাঁ, ওই যে হুন্ডা ভেজেল, মানে এবং ওই যে ওই পাশে আছে এক্সট্রেইল, মানে সব কিন্তু ব্যাংক লোনে কিস্তিতে। এই লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, এই মজার বিষয়টা সবাই দেখুক। আমি আসলে সত্যি অবাক হয়ে গেছি আজকে শুধু গাড়ি আর সিরিয়াল দেখা গাড়ির। আর কে অটোতে আসছি, আর কে অটোতে সব গাড়ি, ম্যাক্সিমাম গাড়ি আপনার লোনে বিক্রি হয়, কিস্তিতে বিক্রি হয়। যারা ব্যাংক লোন করতে পারেন না, ফাইন্যান্সও লোন দেয় না, তাদের জন্য সুবিধা হচ্ছে এই শোরুমে গাড়ি লোন করা আছে। এবং বারো যেহেতু সিরিয়াল গুলা দেখছেন, তার মানে এগুলো রেজিস্ট্রেশন হয়েছে সব চব্বিশ সালে। এমনও গাড়ি আছে যেটা লোন হওয়ার পরে চলেই নাই, লোন হওয়ার পরেই আপনার গাড়ি এখানে চলে আসছে। এখন আপনি শুধু ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে যাবেন, প্রথম কিস্তি আপনি দেওয়া শুরু করবেন। যেমন এই গাড়িটা, মানে এটা এখনো একটা কিস্তিও যায় নাই, আপনি লোন করে, লোন করা লাগবে না, সরি লোন করা আছে, গাড়ি নিয়ে যাবেন, মাসে মাসে টাকা দিবেন। খালি লাগবে একটা ছবি, লাগবে হচ্ছে একটা মানে ভোটার আইডি কার্ড, আর হচ্ছে ব্যাংকের চেকের একটা পাতা। ওকে রেমন ভাই আসেন, কেমনে করলেন এই কামটা?
আসসালামু আলাইকুম। জি ভাই,
এতগুলো গাড়ির সিরিয়াল শুরু হয়েছে এক দিয়া, এতগুলো গাড়ি বারো দিয়ে শুরু, মানে এরকম এরকম আছে আর কোনো ভিডিওতে দেখছেন?
মানে সবই ভাই চব্বিশ সালের রেজিস্ট্রেশন, সব চব্বিশ সালে। না না, আর কোনো ভিডিওতে পাবেন না, সব চব্বিশ সালে।
ওকে, তাহলে চলেন আমরা আজকে আর কে অটোতে লাইভ শুরু করতেছি। রিমন ভাই আমার সাথে আছে।
জি,
এই শোরুমের ঠিকানাটা হচ্ছে কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির পাশে।
কাকরাইল কর্ণফুলী মার্কেটের সাথে পাশেই।
জটিল ভাইজান, আসলেই জটিল, একজন লিখছে জটিল, আমি নিজেই তো ভাই অবাক হয়ে গেছি কেমনে সম্ভব।
জি জি
আসেন হেরিয়ার দিয়ে শুরু করলাম, পাল কালারের হেরিয়ার, ফুল লোডেড হেরিয়ার, এবং এটা কিন্তু আপনার দুই হাজার আঠারো মডেলের তেলের হেরিয়ার।
জি, আঠারো মডেল তেলের হেরিয়ার।
এটার মধ্যে আপনার সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, parking sensor, model star kit, seat power, seat memory, dash cam, emergency brake, projection light, ব্যাকডালা অটো, সব আছে সব।
জি, seat memory আছে, memory সব আছে, সব আছে, সব আছে, সব আছে। জি জি
এই গাড়িটা রিমগুলা খালি একটু দেখেন, এটা রিম দেখলেই তো মানে অবাক হয়ে যাবেন, রিমগুলো এত সুন্দর এবং লো Profile tyre.
জি জি, এটা লো প্রোফাইল। জি
এই গাড়িটার মডেল হচ্ছে আঠারো, রেজিস্ট্রেশন হয়েছে চব্বিশে, বারো সিরিয়াল মানে কিন্তু আপনার চব্বিশে রেজিস্ট্রেশন।
ভাইয়া ভিতরটা একটু দেখান, ভিতরটা চব্বিশ, Full body kit.
হ্যাঁ, আবার বডি কিটও আছে, সাইডে কিন্তু বডি কিটের অপশনও আছে।
হুম, জি জি দেখান।
তো যাই হোক, হায়েস্ট লোনে কিনতে চাইলে থাকেন লাইভে, স্কয়ার নোয়া সব পাবেন আজকে, এক্সট্রেইল ভেজেল সহ।
জি,
সো এটা আপনার যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, সরাসরি ফোন করে চলে আসবেন।
এটা ব্যাংক লোনের।
হ্যাঁ, এটা ব্যাংক লোন করা আছে।
জি
ভাইয়া এই গাড়িটা আপনি যদি এককালীন ক্যাশ টাকা কিনতে যান তাহলে যেই টাকা লাগবে, এটা লোন করা আছে, কিছু টাকা বেশি লাগবে, বাট আপনি পাঁচ বছরে না কয় বছর, মানে পাঁচ বছরে আপনি বাকি টাকা দেওয়ার সময় পাবেন।
জি, পাঁচ বছরের সুবিধা পাচ্ছেন। জি,
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত লাগবে?
এটা সাঁইত্রিশ লাখ টাকা ডাউন পেমেন্ট।
সাঁইত্রিশ লাখ টাকা দিলে গাড়ি দিয়ে দিবেন।
জি জি,
আর আমার নাম বললে ডিসকাউন্ট নাই কোনো?
অবশ্যই আছে ভাই।
হাসান ব্লগসের নাম বললে তো ডিসকাউন্ট পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিয়ে দিব।
ওকে, তাহলে আপনার যে ফোন আসা শুরু হয়ে গেছে, আপনারাও অবশ্যই ফোন দিবেন লাইভের পরে।
ফোন আছে। হ্যাঁ,
সো হেরিয়ার গাড়িটা নিতে হইলে সাঁইত্রিশ লক্ষ টাকা দিবেন, আসলে কিছু অনার করা যাবে।
সাঁইত্রিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, অনার করে দিব।
জি
এটা মাসিক কিস্তি হলো অষ্টআশি হাজার টাকা, কিস্তি গেছে দশটা, বাকি আছে পঞ্চাশটা।
আচ্ছা, দশটা কিস্তি গেছে।
জি
ডিটেলস এর জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এগুলাতে হোয়াটসঅ্যাপে কল দিন।
জি জি জি,
এরপর আমরা কি নোয়া শুরু করবো এক লাইনে?
এই যে এক্সটাইলটা দেখাই, তারপরে দিক দিয়ে।
এক্সেলটা দেখায়, তারপরে এক সিরিয়াল আমরা এই নোয়া স্কোয়ার গুলা দেখাবো, আর শেষে হায়েস্ট দেখাবো।
জি, এক্সটাইলটা ভাইয়া সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, বাইশ রেজিস্ট্রেশন।
এটা কিস্তি গেছে হলো আপনার পঁচিশটা, বাকি পঁয়ত্রিশটা।
আচ্ছা, কত করে মাসে?
এটা মাসিক কিস্তি হলো একচল্লিশ হাজার একশো।
একচল্লিশ হাজার একশো করে কিস্তি।
জি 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 জি, হাইব্রিড ইউনিট।
দারুন গাড়ি, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
এটা ডাউন পেমেন্ট, এটা ডাউন পেমেন্ট দিতে হবে বিশ লাখ পঞ্চাশ।
তাহলে গাড়ি দিবেন কত টাকা দিলে? বিশ লাখ পঞ্চাশ। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, নিউ শেপের গাড়ি।
সতেরো, নিউ শেপ। জি,
এরপর আসেন একটা মিকা ব্লু কালারের square.
মিকা ব্লুর Square,
Mica blue square কিন্তু খুব কম পাবেন, ম্যাক্সিমামই দেখবেন এই যে সাদা আর কালা, কিন্তু এটা একটু ফ্যামিলি কালার, একটু পছন্দের colour.
খুব কম পাওয়া যায়, সাদা সাদা কালো। হ্যাঁ, এটা GI premium দুই, হ্যাঁ জি, মডেল দুই হাজার আঠারো ভাইয়া।
G I premium package, মডেল কত? আচ্ছা, আঠারো মডেলের গাড়ি, এটা ষোলো সিরিয়ালের গাড়ি।
হুম জি, এটা ডাউন পেমেন্ট দিতে হবে বাইশ লাখ টাকা।
এটা আপনার কত টাকা ডাউন পেমেন্ট? বাইশ লক্ষ টাকা।
জি, আর টুডোর পাওয়ার, এটা বিশ, এটা আবার বিশটা কিস্তি চলে গেছে।
দুই দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, বিশ কিস্তি গেছে, বাকি আছে চল্লিশটা।
হ্যাঁ, বাকি চল্লিশটা, চল্লিশটা মানে পঁয়ত্রিশ লাখ টাকার মতো পড়ে ফুল প্যাকেজে,
আচ্ছা আচ্ছা, টোটাল পড়বে পঁয়ত্রিশ, তাও আপনার টাকা দেওয়ার সুযোগ পাবেন
পঁয়ত্রিশ লাখ বা আরো চল্লিশ মাস।
চল্লিশ মাস, তার মানে তিন বছরেরও বেশি সময়।
জি, তিন বছরেরও বেশি।
আচ্ছা, এটা স্কোয়ার কত মডেল?
এটা স্কোয়ারটা হলো দুই হাজার আঠারো মডেলের, এটাও জিআই প্রিমিয়াম, দুই হাজার জিআই প্রিমিয়াম, এটার কি রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের লাস্টে।
আঠারো মডেল, জিআই প্রিমিয়াম, আচ্ছা তেইশের লাস্ট রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটার ডাউন পেমেন্ট দিতে হবে একুশ লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, একুশ পঞ্চাশ ডাউন পেমেন্ট, একান্নটা বাকি, নয় কিস্তি গেছে।
এটা নয়টা কিস্তি গেছে, একান্নটা বাকি। জি জি জি, এটা চৌচল্লিশ হাজার টাকা কিস্তি।
আচ্ছা আচ্ছা, চুয়াল্লিশ হাজার টাকা কিস্তি।
জি জি, এটা বক্সি ক্যাশ টাকা।
এরপরে আছে একটা বক্সি ক্যাশ টাকার, এটা কিন্তু ক্যাশ টাকা নিতে পারবেন, বক্সি ফুল বডি কিটেড।
এটা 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 হলো আট, হ্যাঁ হ্যাঁ ফুল বডি কিট, এটা উনত্রিশ লাখ টাকা।
হুম, এটা এককালীন টাকা উনত্রিশ লাখ টাকা।
জি, উনত্রিশ লাখ টাকা।
মডেল কত?
মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, ফুল লোড, ফুল লোডেড গাড়িটা।
আঠারো মডেল, চব্বিশ রেজিস্ট্রেশন। এটা কিন্তু full loaded, double door power, body kit সব আছে, ক্যাপ্টেন সিট।
জি জি জি, সব আছে, সব আছে,
ভক্সি কিন্তু আপনার খুব কম আছে মার্কেটে।
কম পাওয়া যায়। আর এটা মডেলিস্টটা সব
ওকে, তাহলে এটা কত টাকা দিলে দিবেন?
উনত্রিশ।
উনত্রিশ লাখ টাকা।
তবু আসেন, কিছু নেগোশিয়েট করে দিব।
ওকে, এরপর হচ্ছে আপনার নোয়া,
নো, একটা কিস্তিও যায় নাই, ডাব্লিউ এক্স বি না, উনিশ মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, এটা আটচল্লিশ হাজার টাকা কিস্তি।
এটা আপনার এখনো একটা কিস্তিও যায় নাই। ওকে, এটা কত টাকা দিলে গাড়ি দিবেন?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে আঠারো পঞ্চাশ।
আঠারো লাখ পঞ্চাশ দিলে গাড়ি দিবে, তারপর বাকি টাকা কিস্তিতে।
হ্যাঁ হ্যাঁ জি, আটচল্লিশ হাজার টাকা কিস্তি, ষাট টাকা।
ষাটটাই বাকি, একটাও এখনো যায় নাই।
একটাও জানে নতুন গাড়ি, একদম নতুন।
আচ্ছা, এটা আপনার মডেল আঠারো, এটাও চব্বিশে রেজিস্ট্রেশন,
এটা এটাও চব্বিশের রেজিস্ট্রেশন, এটা নন হাইব্রিড, তেলের গাড়ি।
তেলের গাড়ি। ওকে,
এটা ডাউন পেমেন্ট দিতে হবে বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ দিলে আপনি গাড়ি নিতে পারবেন।
জি জি জি, আর বাকিটা কি
আর মাসে সাতচল্লিশ হাজার করে কিস্তি গেছে পাঁচটা, আর আছে হচ্ছে পঞ্চান্নটা,
পাঁচটা, বাকি পঞ্চান্নটা। নন হাইব্রিড, সিএনজি হয় নাই, তেলেই আছে এখন।
তেলেই আছে।
জি, একটা হুন্ডা ভেজেল নন হাইব্রিড, এটা মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
এরপরে আসেন একটা হুন্ডা ভেজেল দেখাই, এটা মডেল কত? আচ্ছা, এটা কিন্তু আপনার অকটেন চালিত নন হাইব্রিড গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
জি, সতেরো, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ।
আইডল স্টপ আছে।
জি জি, সব আছে, black ceiling, খুব সুন্দর গাড়িটা,
তারপর আপনার এই যে এখানে কিন্তু আপনার leather sweep leather seat, এবং এটা কিন্তু আপনার সিসি পনেরোশো।
পনেরোশো সিসি।
ভাই এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট ভাই আঠারো পঞ্চাশ, বাইশটা কিস্তি গেছে, ছত্রিশ হাজার করে কিস্তি, বাইশটা কিস্তি গেছে, আটত্রিশটা বাকি।
আঠারো লাখ পঞ্চাশ, আর বাকি আছে আটত্রিশটা বাকি আছে।
জি, এই যে যে ভাইয়া
আসেন কই যান। এরপরে আমরা এখানে কোনটা দেখাবো আগে? হায়েস
হায়েজও আছে, প্রিমিও দেখাই।
প্রিমিও কত মডেল?
এই দুইটা গাড়ি হলো একটা মালিকের গাড়ি ভাইয়া, এইটা আর ওইটা, এই দুইটা একদম কেনা দামে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে সরাসরি সরাসরি মালিক দিয়ে গেছে, বিক্রি করে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, মানে এটা আর মনে করেন একটা ডাক্তারের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ।
হুম, এটা কত মডেল?
আর এটা একটা ভদ্র মহিলার গাড়ি, এটা হলো দুই হাজার তেরোর মডেল এফইএক্স প্যাকেজ।
এটা কত মডেল? তেরোর মডেল, সিট পাওয়ার সহ,
হ্যাঁ, কেউ আজকে যে দাম দুইটা বলে দিব, কেউ এই দামে গাড়ি দিবে না।
তাই নাকি?
হ্যাঁ
তেরোর মডেল, সিট পাওয়ার এবং তেলের গাড়ি, ডাক্তার চালিত।
হ্যাঁ, তেলের গাড়ি, ডাক্তার চার্জ, গাড়িটা একদম, এটা একদম কোনো বার্গেনিং হবে না, পঁচিশ লক্ষ টাকা।
এটা কত টাকায় বিক্রি করবেন? পঁচিশ লাখ একদম।
জি, মানে শুধু উনি টাকাটা ক্যাশ করবে।
আচ্ছা, পঁচিশ লক্ষ টাকা, ডাক্তার চালিত এফইএক্স প্যাকেজের তেলের গাড়ি।
হ্যাঁ, পঁচিশ লাখ, কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না।
আর এটা হচ্ছে এক্সিও, এটা হচ্ছে পঁয়তাল্লিশ সিরিয়াল, এটা ব্যাংক লোন করা আছে।
এক্সিও, এটা ব্যাংক লোন আছে ভাইয়া, মাত্র আঠারোটা কিস্তি বাকি, বিশ হাজার করে।
আর এটা এখন ডাউন পেমেন্ট কত নেবেন?
এটাও একদম সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো, আর ব্যাংক পাবে তিন লাখ।
সাড়ে তেরো লক্ষ টাকা। এটা হাইব্রিড গাড়ি, সাড়ে তেরো লাখ টাকা দিলেই গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, টোটাল সাড়ে ষোলো লাখ টাকা ক্যাশ পাচ্ছেন।
এক্স করোলার বাজেট থাকলে এটা নিয়ে যান, সাড়ে তেরো লাখ টাকা দিলে গাড়ি দিয়ে দিবে, আর বাকি টাকা আঠারো কিস্তি।
হ্যাঁ, আর বাকি আঠারোটা কিস্তি। জি
এরপরে আমরা একটা প্রিমিও দেখাই, গ্রে কালার,
হ্যাঁ, প্রিমিয়াম আরেকটা আছে, এটা এটা হলো আপনার দুই হাজার তেরো মডেল, এটা পঁচিশ পঞ্চাশ।
তেরোর মডেল, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, ভিতরে বিস্কিট কালার।
এটা হলো আমাদের উঠানো গাড়ি তো। জি,
আচ্ছা, কালারটা হচ্ছে গ্রে, গ্যাস করা না তেল?
গেলে দেখেন, তেল তেল ভাইয়া, তেল
এটাও অকটেন।
আচ্ছা, এটা পঁচিশ টাকার গাড়ি, ভিতর হচ্ছে বিস্কিট কালার।
আপনাদের এই লাইভে একটা এক্স করোলা দেখাবো দুই হাজার চারের।
কই এটা?
আছে আছে ওই যে ওই সাইডে।
আচ্ছা, এক্স করোলা চারের মডেল।
জি
গত লাইভ তো কাপাই দিছেন এক্স করোলা দিয়া, আজকে চারের এক্স করোলা কয় টাকা দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এক্স করোলা এটা হলো দিব এগারো লক্ষ আশি হাজার টাকায়।
এগারো আশি।
জি,
আচ্ছা, এটা হচ্ছে এক্সিও দুই হাজার ষোলো মডেল,
এক্সিও এটা ষোলোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশে, এটা দিতে পারবেন আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা।
জি
আচ্ছা, এরপরে দুইটা হায়েস আছে পাশাপাশি, দুইটাই চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
জি, দুইটাই চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এই দুইটা গাড়ি অনেকের সাথে কথা হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটা কত মডেল?
এটা দুই হাজার আঠারোর, ওইটা দুই হাজার বিশের।
একজন লেখছে আঠারো উনিশের হায়েস আসেনি, ওই যে ভাই যেটা সামনে দাঁড়ায় এটাই আঠারো মডেল, এটা বিশের মডেল, দুইটাই চব্বিশের রেজিস্ট্রেশন, কিস্তি একটাও জানাই।
জি জি জি, এটা হলো আঠারোর আর এটা হলো দুই হাজার বিশের। জি, দুইটাই চব্বিশের রেজিস্ট্রেশন, একটাও যায় নাই, নতুন গাড়ি।
এটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট আঠারো পঞ্চাশ আর এটা বিশ লাখ পঞ্চাশ, বিশ লাখ পঞ্চাশ।
আঠারো পঞ্চাশ। আর এটা হচ্ছে বিশের মডেল, ডাউন পেমেন্ট বিশ লাখ পঞ্চাশ।
এটা ভাইয়া সিএনজি করা হয়েছে, এটা এখনো তেলেই আছে। আর ডিটেলসটা ফোনে জেনে নিয়েন।
একটা অরিজিনালি তেলে আছে। ওকে, ডিটেলস ফোন দিয়ে জেনে নিয়েন, নাম্বার দেওয়া আছে।
জি, এখন আমরা তিনটা গাড়ি দেখাবো ক্যাশ টাকার।
তিনটা ক্যাশ টাকার গাড়ি।
হুম,
চলেন তাহলে এক্স করোলাটা আগে দেখাই।
এই যে উনিশ সিরিয়ালের।
আচ্ছা, উনিশ সিরিয়ালের এক্স করোলা, ভিতরে ইন্টেরিয়রটা বিস্কিট, সিরিয়াল উনিশ, মডেল দুই হাজার চার, নিউ শেপ।
হ্যাঁ হ্যাঁ, বিস্কিট কালার, নিউ শেপ ভাইয়া, গাড়িটা একদম ফ্রেশ।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন দুই হাজার ছয়।
ছয়।
জি, এটা দিতে হবে এগারো লক্ষ আশি হাজার টাকা।
এটা ক্যাশ টাকা নিতে হবে। কত টাকা? এগারো লাখ আশি, চারের নিউ শেপ।
জি, আর এই একটা গাড়ি আছে, এটা হলো স্প্লেন্ডার, স্প্লেন্ডার দুই হাজার নাইনটি নাইন মডেলের।
এটা কি গাড়ি ভাই? এটা কি এসি সেলুন নাকি স্প্রিন্টার? টয়োটা স্প্রিন্টার,
হ্যাঁ, নাইনটি নাইন মডেলের, এটা দিতে হবে ছয় লাখ সত্তর সত্তর, চারের রেজিস্ট্রেশন।
ছয় লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, পনেরোশো সিসি।
ওয়াও, গাড়িটা তো সুন্দর। ছয় লাখ সত্তর, পনেরোশো সিসির গাড়ি।
হ্যাঁ, দেখছে এক ইঞ্চি খোলা কাটা মাইন নেই।
এবং ভিতরে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড স্প্রিন্টার, দারুন।
হ্যাঁ, পনেরোশো সিসি, কাগজ আপডেটেড, first party smart কার্ড, বুঝছেন?
কাগজ আপডেট আছে, পিছনে আবার স্পয়লারও আছে। হুম, ছয় লক্ষ
ছয় লক্ষ সত্তর।
সত্তর হাজার টাকা। আচ্ছা, এটা কত প্রিমিও?
আর একটা প্রিমিও, এটা দুই হাজার বারো দশের, সরি দশের,
দশের প্রিমিও, কালার ব্ল্যাক, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারোতে।
জি বারোতে।
দাম কত?
এটাও অনেক কমে পাবেন, এটা বাইশ লাখ টাকা, মাত্র বাইশ লাখ টাকা।
বাইশ লাখ টাকায়। রিমন ভাই চলে আসেন। আমরা কিন্তু আজকে আর কে অটোতে ভিডিও করলাম। এই শোরুমটা হচ্ছে কাকরাইলে, কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের পাশের গলি দিয়ে ঢুকলেই আর কে অটো পাবেন।
সিটির মার্কেটের পাশে। জি, দেওয়া আছে।
আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি আসেন। লোনের গাড়ি, ক্যাশ টাকার গাড়ি, সব গাড়ি অ্যাভেলেবল আছে। আমার মনে হয় আজকের লাইভে যে জিনিস আপনাদেরকে দেখাইছি শুরুতে, সেটা আপনারা কোনোদিন দেখেন নাই।
হ্যাঁ
সো আপনারা যারা এই মুহূর্তে বা মাঝপথে লাইভে ঢুকছেন, কষ্ট করে শুরুর দুইটা মিনিট অন্তত দেখেন। মজার এক জিনিস দেখাইছি ভাই, আমি হাসতে হাসতে শেষ।
জি,
thank you সবাইকে। আর হেরিয়ারটা শুরু করছিলাম, এটা দিয়ে শেষও করে দেই। আটত্রিশ লাখ না, সাতত্রিশ লাখ টাকা দিলে এই আঠারো মডেল আরো কমবে, আরো কমবে।
তবু আসেন, গাড়ি দেখেন, আমরা আরো কিছু কম বেশি করে দিব।
এটা হচ্ছে আপনার আঠারো মডেল তেলের গাড়ি, full loaded, Modellista kit সহ সাঁইত্রিশ লক্ষ টাকা বা তার থেকে একটু কম দিলেই আপনি এই গাড়িটা নিতে পারবেন।
জি, আঠারো model, non hybrid, full loaded, full loaded নিতে পারবেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখতে থাকেন Hasan Vlogs।
সুস্থ থাকেন,
যে কোনো দিন আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে এই পেজ থেকেই।
আসসালামু আলাইকুম। জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।